দ্বিতীয় শ্রেণীর ইংরেজি, এটা হচ্ছে ফাইনাল পরীক্ষার সাজেশন তোমাদের দেখাবো। তোমরা অনেকে আমাকে মেসেজ করে বলেছো আপু দ্বিতীয় শ্রেণীর ইংলিশ দেন, তো তাদের কথা মতন আমি দ্বিতীয় শ্রেণীর ইংলিশের ফাইনাল পরীক্ষা সাজেশন দেখাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, যেহেতু এটা ফাইনাল পরীক্ষা প্রথম থেকে শেষ পর্যন্ত আসবে, কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। আর বলে রাখি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি মেসেঞ্জারে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে বাই বাই, তো এটা তোমরা পড়ে নিও, ঠিক আছে? এই কবিতাটি পড়ে নিও, পরীক্ষায় আসতে পারে। এবং আমি নেক্সটে চলে যাবো। এখান থেকে যেইগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে দেখো এখানে কিছু যে ant, boat, crow, deer, air এগুলো লেখা আছে, ঠিক আছে? এগুলো তোমাদের ইংলিশে থাকবে, বাংলায় অর্থ লিখতে হবে এবং বাংলায় থাকলে ইংলিশে অর্থ করতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা কমপ্লিট করে নিবা, ঠিক আছে? তারপরে আমি চলে যাব নেক্সট এখান থেকে যে আর কি কি তোমাদের পরীক্ষায় আসতে পারে আমি সবই তোমাদের দেখাবো। তারপরে এই স্ক্রল করে চলে যাই, কি কি তোমাদের আসবে দেখো এখান থেকে। এই যে দেখো এখানে দেওয়া আছে, এই যে এই যে দেখো এখানে দেওয়া আছে কি, হ্যাঁ এই যে ফ্রগ, গার্নিশ, হানি, ঠিক আছে? এই তিনটি এখান থেকে ইম্পর্টেন্ট। এগুলো ইংলিশে থাকলে বাংলায় লিখতে হবে এবং বাংলায় থাকলে ইংলিশে লিখতে হবে। তবে আমাদের বাচ্চাদের এগুলো তোমরা শিখাই দিও। তারপরে আমরা নেক্সটে চলে যাব, এখান থেকে দেখবো আমাদের জন্য আর কি কি আছে। তারপর দেখো এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে দেখো এখানে কিছু সংখ্যা লেখা আছে, ঠিক আছে? তোমাদের এরকম ইংলিশে লেখা থাকলে এরকম সংখ্যা লিখতে হবে, হ্যাঁ। আর যদি এরকম সংখ্যায় থাকে তাহলে এরকম ইংলিশে লিখতে হবে, ঠিক আছে? এই দুইটাই তোমাদের বাচ্চাদের শিখাই দিও, কারণ যেহেতু ছোটো বাচ্চারা বেশি বড় আসবে না, ওয়ান থেকে টেন পর্যন্ত আসার সম্ভাবনাই বেশি এবং টোয়েন্টি পর্যন্ত টোয়েন্টি পর্যন্ত কমপ্লিট করায় দিবা, তাহলে তোমাদের বাচ্চাদের কমন পড়ে যাবে, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব যে আর কি কি তোমাদের পরীক্ষায় আসবে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আসবে। এবং এই যে এটা, এটা আর নেক্সট, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলো তোমাদের বাচ্চাদের ইংলিশে থাকলে বাংলায় লিখতে হবে, বাংলা থাকলে ইংলিশে লিখতে হবে, ঠিক আছে? তো এগুলো কমপ্লিট করিয়ে দিবা। তারপরে আমরা নেক্সটে চলে যাবো স্ক্রল করে এখান থেকে যেইগুলা ইম্পর্টেন্ট সেগুলো দেখো, এই যে এটা, এটা, ঠিক আছে? এই দুটি কমপ্লিট করিয়ে দিবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব যে কোনগুলো ইম্পর্টেন্ট। আর কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে আমার আমাকে মেসেজ দিয়ে বলবা যে আপু এটা বুঝি নাই বা এটা অ্যান্সার করে দেন, সেগুলো আমি কিন্তু করে দেবো, ঠিক আছে? যে কয়টি তোমাদের বাচ্চাকে কমপ্লিট করিয়ে দিবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব, দেখবো আমাদের জন্য আর কি কি ইম্পর্টেন্ট আছে। এবং ওয়ান টু ওয়ান থেকে তিরিশ, মানে ওয়ান থেকে থার্টি পর্যন্ত কমপ্লিট করা বা ওয়ান টু, এই যেরকম ওয়ান, এই যে ওয়ান টু থ্রি ফোর, এরকম ওয়ান থেকে থার্টি পর্যন্ত কমপ্লিট করাবো। এটা কিন্তু ইংলিশে লিখতে হবে, ঠিক আছে, পরীক্ষায় আসবে। তো তোমরা এই দেখো এখানে থার্টি পর্যন্ত দেওয়া আছে, তো তোমরা কিন্তু এরকম কমপ্লিট করিয়ে দিবা তোমাদের বাচ্চাদের, তাহলে কিন্তু পরীক্ষায় কমন পড়ে যাবে। তারপর আমরা দেখো নেক্সটে চলে যাব যে আর কী কী ইম্পর্টেন্ট আছে সেগুলো কিন্তু পরীক্ষায় আসবে। আমি যে স্ক্রল করে নিচে যাই, যেহেতু ছোটো বাচ্চারা তোমাদের খুব একটা প্রশ্ন আসবে না, তবে আসলে যেখান থেকে যে where do you live, I live in a village, ঠিক আছে, where do you live, I live in a small town, ঠিক আছে। এখানে প্রশ্ন দেওয়া আছে এবং অ্যান্সারও দেওয়া আছে। এই কয়টি তোমাদের বাচ্চাদের কমপ্লিট করে দিও, যদিও বা তোমাদের বাচ্চারা ছোটো এগুলো নাও আসতে পারে, এই কিন্তু এইগুলা কিন্তু আসবে। এই যে সাত দিনের নাম ইংলিশে, ঠিক আছে, এই ইংলিশে সাত দিনের নামটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। তাহলে তোমাদের বাচ্চাদের ইংলিশে সাত দিনের নামটি কমপ্লিট করে মুখস্থ করিয়ে দিবা, তাহলে ইংলিশে সাত দিনের নামটি তারা স্কুলে লিখে দিয়ে আসতে পারবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সাত দিনের নাম আসবেই, ঠিক আছে, তোমরা এটা কমপ্লিট করিয়ে দিও তোমাদের বাচ্চাদের। তারপরে আমরা নেক্সটে চলে যাব। আমি যা যা দিয়েছি এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরীক্ষাতে আসবে। আর হচ্ছে ছোটো হাতের এবিসিডি আমি বলে রাখি, ছোটো হাতের এবিসিডি এবং বড় হাতের এবিসিডি, এই দুইটা এবিসিডি কিন্তু তোমাদের বাচ্চাদের কমপ্লিট করিয়ে দিবা, ঠিক আছে, কারণ ছোটো হাতের এবিসিডি এবং বড় হাতের এবিসিডি এই দুইটাই কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে। আমি যা যা বলতেছি প্রত্যেকটাই কিন্তু পরীক্ষায় আসবে, আসবে না এমন কিছু কিন্তু আমি দেইনি, ঠিক আছে। পরে আমাকে কমেন্টে বলো যে আপু এইগুলো এগুলো আসছে। তারপরে নেক্সটে চলে যাব। এগুলো কিন্তু এবিসিডি ছোটো হাত এবং বড় হাতে দুইটাই কিন্তু আসবে, তো তোমাদের বাচ্চাদের কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট শিখাইয়ে দিবা। তারপর এখান থেকে যে এইগুলা করিয়ে দিবা, অ্যান্ট, আপেল, ম্যাট, ঠিক আছে, এই কয়টি কমপ্লিট করে দিও। কিন্তু বেশিরভাগ হচ্ছে ছোটো হাতের এবিসিডি, বড় হাতের এবিসিডি, আর হচ্ছে গিয়ে ওয়ান টু থার্টি পর্যন্ত, এবং ওয়ান টু বাংলায় থাকলে সরি সংখ্যায় থাকলে ইংলিশে বানান লিখতে হবে এবং ইংলিশে বানান থাকলে সংখ্যায় লিখতে হবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসবে। তারপরে স্ক্রল করে আমরা নিচে চলে যাব, দেখবো এখান থেকে আমাদের কী কী ইম্পর্টেন্ট। এই যে ক্যাট মানে কি, ঠিক আছে, এই যে দেখায় ক্যাট মানে কি, ব্যাট মানে কি, এগুলো কমপ্লিট করাবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে ডগ মানে কি, বল মানে কি, রেড মানে কি, ঠিক আছে, এগুলো করিয়ে দিবা। এগুলো মুখে ধরতে পারে, আবার লিখতেও দিতে পারে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সট দেখো এখানে একটি কবিতা আছে রেইনবো, ঠিক আছে, এই রেইনবো কবিতাটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা বেশি। এই যে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট এই রেইনবো কবিতাটি, পারলে এই রেইনবো কবিতাটি মুখস্থ করিয়ে দিতে, এই রেইনবো কবিতাটি পরীক্ষা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেশি। তারপরে আমরা নেক্সটে চলে যাব।
নেক্সট দেখি আর কি কি আছে। এই যে এইগুলার অর্থ তোমাদের মুখে ধরতে পারে, আবার অনেক স্কুলে লিখে লিখতেও দিতে পারে। শর্ট, বিগ, ঠিক আছে, এগুলা। তারপর আমরা নেক্সটে চলে যাব যে কোনগুলা আছে আর ইম্পর্টেন্ট। যেহেতু ছোট বাচ্চারা খুব বড় কিছু আসবে না তোমাদের, এগুলো অনেক বড় বড় প্রশ্ন, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে না, ঠিক আছে। এই এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, আমি বলে দিই। আর এখানে যে দেখো একটা মিলকরণ আছে, পারলে এটা করে নিও, এটা আসবে না হয়তো বা যেহেতু ছোটো বাচ্চারা, তবু তোমরা এটা করে নিও, ঠিক আছে। আর এই যে এখান থেকে এই ড্যাশ পূরণ করে নিও, আসলে হয়তো বা স্কুল থেকে বলে দিবে তোমাদের, যেহেতু ছোটো বাচ্চারা এগুলো পারবে না, বলে দিতে পারে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই দেখো the end, এখানে কিন্তু শেষ, তো আর কিছু নেই, ঠিক আছে। তারপর দেখো এখানে কিছু টিক চিহ্ন আছে, এই যে দেখো, এই যে এই যে আর এই যে, তো এই টিক চিহ্ন কয়টা তোমাদের বাচ্চাদের করিয়ে দিও। এগুলো না আসার সম্ভাবনাই বেশি, কিন্তু আস কোনো স্কুলে আসতে পারে, এক এক স্কুলে তো এক এক রকমের পরীক্ষা হয়, এই জন্য কোনো স্কুলে এটা চলে আসতে পারে। তো আমি বলে রাখতেছি, এগুলো করে রেখো। আর আজকের মতন এই পর্যন্তই। দ্বিতীয় পর্বের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা আমার সাথে যোগাযোগ করতে চাও, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং এই ইউটিউবের বায়োতেও আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। পেজটি ফলো করে সরাসরি তোমরা আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারো যে কোনো বিষয়ে। অন্যান্য আপুরা বা ভাইয়ারাও কিন্তু এরকমভাবে আমার সাথে যোগাযোগ করে যে আপু এটার মানে কি, পরীক্ষা কবে হবে বা কি কি আসবে বা এই সাবজেক্টের ভিডিওটা দিয়ে দেন বা এই পৃষ্ঠার ভিডিওটা দিয়ে দেন, আমি দিয়ে দিই। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।